দুঃখটা বুঝলো না আমার দয়াল বাবা মায়, কত সুখে আসিও সই বাড়ির জেলখানায়। আমি কত সুখে আসিও সই বাড়ির জেলখানায়। দুঃখটা বুঝলো না আমার দারুণ বাবা মায়, কত সুখে আসিও সই বাড়ির জেলখানায়। কত সুখে আসিও সই বাড়ির জেলখানায়। বাইরে যাইবার চাইলে সই গো আমায় নাহি দায়, বাইরে যাইবার চাইলে সই গো আমায় নাহি দায়। বাইরে গেলে ও সই গো মানুষে দেখিলাই, বাইরে গেলে ও সই গো মানুষে দেখিলাই। দুঃখটা বুঝলো না আমার দয়াল বাবা মায়, কত সুখে আসিও সই বাড়ির জেলখানায়। কত সুখে আসিও সই বাড়ির জেলখানায়। বিয়ার কথা যে হইছে রায়বার আইছে, আবার লগে বসিয়া মাত কথা করছে, আবার লগে বসিয়া মাত কথা করছে। খাইল বাদ ভরু আমায় বলে দিতা যে বিয়া, মনের দুঃখে কান্দি আমি ঘরে বসিয়া, মনের দুঃখে কান্দি আমি ঘরে বসিয়া। দুঃখটা বুঝলো না আমার দয়াল বাপ মায়, কত সুখে আসি গো সই বাড়ির জেলখানায়। আমি কত সুখে আসি ও সই বাড়ির জেলখানায়। খাইল বাদ ভরু আমায় বলে দিতা যে বিয়া, আমি কান্দি ঘরে মনে দুঃখে কান্দি আমি ঘরে বসিয়া, মনের দুঃখে কান্দি আমি ঘরে বসিয়া। বাইরে যাইবার চাইলে সই গো আমায় নাই দায়, বাইরে গেলে ও সই গো মানুষে দেখিলাই, বাইরে গেলে ও সই গো মানুষে দেখিলাই। দুই দিন বাদে আও তোমরা দাওয়াত গোসাও, দুই দিন বাদে আও তোমরা দাওয়াত গোসিলাম। আমি খানমু ঘর বইয়া তোমরা গাইবাই গান, সই গো তোমরা গাইবাই গান। দুঃখটা বুঝলো না আমার দারুণ বাপ মায়, দুঃখটা বুঝলো না আমার দয়াল বাপ মায়। কত সুখে আসিও সই বাড়ির জেলখানায়, আমি কত সুখে আসিও সই বাড়ির জেলখানায়। দুই দিন বাদে আও তোমরা দাওয়াত গোসাও, দুই দিন বাদে আও তোমরা দাওয়াত গোসিলাও। আমি গা খান মুগর বয়া তোমরা গাইবাই গান, সই গো তোমরা গাইবাই গান। দুঃখটা বুঝলো না আমার দয়াল বাপ মায়, কত সুখে আসিও সই বাড়ির জেলখানায়। আমি কত সুখে আসি সই গো বাড়ির জেলখানায়।